নমস্কার বন্ধুরা, জাস্ট বিদ্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমার রেসিপি আপনারা হয়তো দেখেই নিয়েছেন ক্যাপশানে, নিরামিষ ঘুগনি। নিরামিষ ঘুগনি কিন্তু আমাদের অনেক সময় বানানো হয় যখন একাদশী বা কোনো পুজোর দিন থাকে, নিরামিষ খাওয়া হবে, তখন কিন্তু নিরামিষ ঘুগনি বানিয়ে ফেলাই হয়। তো এর জন্য বেশি কিছু লাগছে না বন্ধুরা, অল্প একটু দই লাগছে, ওর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। মশলাটা একটু জল দিয়ে আমি মিশিয়ে রেখে দেবো। এদিকে আমি আলু কেটে তারপরে হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু টমেটো দিয়ে নিচ্ছি। আর ফোড়নে কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে নিয়েছিলাম। তো এবার আমি এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নিরামিষ ঘুগনি কিন্তু আমাদের অনেক সময় করতে হয় বন্ধুরা, যারা ধরুন একদমই আমিষ খান না তাদের জন্য কিন্তু নিরামিষ এরকম ঘুগনি বা নিরামিষ যে কোনো তরকারি করতেই হয়। তো এর মধ্যে আমি আদা বাটা দিয়ে নিচ্ছি বন্ধুরা, বা বাড়িতে যদি কোনো একাদশী বা কোনো পুজো থাকে সেক্ষেত্রে কিন্তু করতেই হয়। আমাকে যেমন এই একাদশীর দিনগুলো নিরামিষ যে কোনো জিনিস করতে হয়, তো সেই সময় কিন্তু আমি ঘুগনিটা করি। তো ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালো হয়। অন্যান্য দিন আমি নারকেল ব্যবহার করি, তবে আজকে আমার কাছে নারকেল ছিল না বন্ধুরা। নারকেল ছাড়াই কিন্তু আমি নিরামিষ ঘুগনিটা কমপ্লিট করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কিছু কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে নিলাম। আর এই যে দইটা আর মশলাগুলো দিয়েছিলাম না, ওইটাকে ভালো করে ফেটিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে হালকা, তারপরে ওটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। রান্না কিন্তু নিরামিষ হোক বা আমিষ যাই করবেন তা কিন্তু খুব ভালো করে কষাবেন বন্ধুরা। খুব ভালো করে কষালে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হয়। আর অবশ্যই ধিম আঁচে করতে হবে, অতিরিক্ত আঁচ দিয়ে রান্না করলে কিন্তু তার স্বাদ ভালো হয় না। তাই এটা কিন্তু আপনাদের জন্য টিপস রইল, যারা জানেন তারা এটা শুনে নেবেন নর্মালি, আর যারা জানেন না নতুন রান্নায় তারা কিন্তু এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনাদের রান্না খুব ভালো হবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো মেনে চললে কিন্তু সবার রান্নাই ভালো হয়। হালকাভাবে রান্না করলে, মানে হালকা আঁচে রান্না করলে রান্না ভালো হয়। তো এর মধ্যে আমি এবার সামান্য চিনি দিয়ে নিচ্ছি, স্বাদ অনুসারে চিনি নুন এগুলো দিয়ে নেবেন। ঝালটাও তাই, যে যেরকম পছন্দ করেন ঝাল নুন চিনি সেরকম দিয়ে নেবেন। এভাবে তো ঝাল নুন চিনির পরিমাণটা বলা যায় না, রান্না করতে করতে আপনি বুঝে নেবেন যে আপনার কতটা ঝাল নুন চিনি দরকার। তো এবার আমি আলুগুলোকে দেখে নিচ্ছিলাম সিদ্ধ কতটা লাগবে। তো দেখুন এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি একটু। এই নিরামিষ ঘুগনি কিন্তু অনেক সময় লুচি, ঘুগনি বা পরোটা এগুলোর সঙ্গে খেতে বেশ ভালো লাগে।
আর ওই যে বলছিলাম যে নিরামিষের দিনগুলো কিন্তু এরকম করে খেলে বেশ ভালোই লাগবে। তো এটাকে আমি বেশ খানিকক্ষণ সময়ের জন্যই কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর করে কষে গেছে, আর হচ্ছে আলুগুলো এদিকে আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব মশলার সাথে। মশলার কাঁচা ভাব, গন্ধ এগুলো সবই চলে গেছে। এদিকে আমি খুন্তি দিয়ে দেখে নিচ্ছিলাম, দেখছিলাম আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে পুরোটা। আর ওদিকে যে ঘুগনিটা করব, তো ঘুগনির যে মটর সেটা কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছি বন্ধুরা, নুন হলুদ দিয়ে। তো দেখুন এটার পরিমাপটা কীরকমভাবে আমি সিদ্ধ করেছি, হাত দিয়ে টিপলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে। খুব অতিরিক্ত সিদ্ধ করিনি যাতে গলে না যায় রান্নার মধ্যে দিলে, বুঝে নর্মালি একটা পরিমাপে সিদ্ধ করেছি। তো এগুলোকে কিন্তু আমি এবার ওই আলুর মশলাটার মধ্যে দিয়ে নিচ্ছি। ভালো করে মটরটাও কিন্তু এর সঙ্গে কষিয়ে নেব, কারণ মটরের মধ্যেও যাতে মশলা যায় তাই জন্য আমি আলু আর মশলার সঙ্গে কিন্তু এটা ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। সবসময় আমিষের ওই একঘেয়েমি জিনিস খেতে খেতে মাঝে মধ্যে কিন্তু নিরামিষ জিনিসও খেতে খুব ভালো লাগে। অবশ্যই রান্না যদি ঠিকঠাক করে করা যায় তবে কিন্তু নিরামিষও আমিষের রান্নাকে হার মানিয়ে দেবে বন্ধুরা। এভাবে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন রেসিপিটা। খুব সিম্পলভাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করা এই নিরামিষ ঘুগনিটা। আপনাদেরও যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে উৎসাহ দেবে নতুনত্ব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। আমি এদিকে জল গরম বসিয়ে নিয়েছি। জল গরমটা কিন্তু আমি এদিকে ঘুগনির মধ্যে ঢেলে দেব কিছুক্ষণ বাদে। তো জল গরম দিচ্ছি, কারণ যে কোনো রান্নাতেই জলটা গরম করে ব্যবহার করাটা ভালো, কারণ কাঁচা জল দিলে না স্বাদটা থাকে না। একটা গরম জিনিসের মধ্যে যদি হুট করে ঠান্ডা জিনিস মিশিয়ে দেওয়া হয় তবে সেই স্বাদটা কখনোই থাকে না। তাই গরম রান্নার মধ্যে যদি গরম জলটাই দেওয়া হয় তবে সেই স্বাদটা কিন্তু একই রকম বজায় থাকে, মটরগুলোও ছিটকে যাবে না আর আলুগুলো ঠিকঠাক থাকবে। তো দেখুন এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি সিম্পলভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে এই নিরামিষ ঘুগনির রেসিপিটা। আপনারা যদি পুরোটা শুরু থেকে শেষ অবধি ফলো করেন তবে রান্নাটা কিন্তু আপনাদেরও আমার মতনই টেস্টি হবে। তো আমি এবার এর মধ্যে ঘি দিয়ে নেব বেশ খানিকটা। নিরামিষ জিনিসের মধ্যে কিন্তু ঘি বা গরম মশলা একটু না পড়লে এর স্বাদ ভালো লাগে না। ঘিয়ের পরিমাণও কিন্তু বেশ খানিকটাই দিয়ে নিতে হবে, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগবে, গন্ধ একটা খুব সুন্দর বেরাবে।
তো আমার বাড়িতে কিন্তু নারকেল ছিল না সেদিন, নারকেল থাকলে অবশ্যই আমি নারকেল দিতাম, কারণ নারকেল দিয়ে ঘুগনি, নিরামিষ ঘুগনির যে স্বাদ সেটা কিন্তু অন্য কিছুর সঙ্গে যায় না। নিরামিষ ঘুগনি তখনই আরও বেশি ভালো লাগে যদি এর মধ্যে একটু নারকেল পড়ে। তো আমার কাছে নারকেল ছিল না, আপনাদের কাছে নারকেল থাকলে আপনারা নারকেল অবশ্যই ব্যবহার করবেন। তো দেখুন আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঘুগনিটা হয়েই গেছে আমার, আলুও সিদ্ধ হয়ে গেছে, মটর তো সিদ্ধই আছে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি একটু। আর অবশ্যই নুন, হলুদ, নুন, মিষ্টি এগুলো ঝাল আপনারা কিন্তু টেস্ট করে নেবেন, কারণ টেস্ট না করলে তো বোঝা যাবে না যে ঠিক আছে কি না। তো রান্নাটা আমার হয়েই গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে নিচ্ছি, বাড়ির তৈরি গরম মশলা। তো এটা দিয়ে নিয়ে ভালো করে আমি এটার সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে আমার ঘুগনি কিন্তু হয়েই গেছে। রেসিপিটা কিন্তু খুব সহজে ঝটপট বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে ফেলা হয়েছে বন্ধুরা। আপনাদেরও যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল জাস্ট বিদ্যাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আর একটা শেয়ার কিন্তু আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে উৎসাহ দেবে নতুনত্ব ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। ঘুগনিটা কিন্তু আমি লুচির সঙ্গে সার্ভ করে দিয়েছিলাম একাদশীর দিন। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখতে।